হ্যালো বন্ধুরা, আমি কাকলি, শুরু করছি আমার বাংলা ভ্লগ। আজকে সকালবেলা থেকেই স্টার্ট করলাম। আর আমি হলাম বাংলা ভ্লগ শুরুর দিককার একজন মানুষ, বলতে পারো বাংলা ভ্লগের ইতিহাসের সাক্ষী আমি। তো আমি আজকে আমার ব্লগটা শুরু করছি, আর আজকে ভেবেছি তোমাদের আমি দেখাবো আমার morning routine before morning walk. আর ব্লগটা আমি শুরু করলাম মর্নিং ওয়াকে বেরিয়ে, আর শেষও করব মর্নিং ওয়াকে। তো চলো সকাল থেকে আমার কী কী রুটিন থাকে তোমাদের সাথে আজকে চট করে শেয়ার করে ফেলি।
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে বেশ ভালো আছি, কারণ অনেক সকাল সকাল ঘুম ভেঙে যেতে আমি কিন্তু বিছানায় আর একটুও গড়াগড়ি করিনি, একদম তড়িঘড়ি করে উঠে পড়েছি। কারণ ভাবলাম একটু সকাল সকাল ঘুম থেকে মানে বিছানাটা ছেড়ে ওঠার অভ্যাসটা করা দরকার। কারণ আমি কিন্তু অনেকক্ষণই ঘুম থেকে উঠি, কিন্তু ওই গড়াগড়ি করতে করতে আমার মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা কেটে যায়। তো সেই টাইমটা আমি আজকে আর লস করিনি। আমি উঠে এসেছি, উঠে এসে ভেবেই রেখেছিলাম আগে যে উঠোনটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করব। এইখানে তো উঠোনে প্রচুর ময়লা আছেই, কারণ যেহেতু কাজ হয়েছে বাড়িতে তোমরা জানো। আর তাছাড়া আম গাছের বোল যেহেতু হয়েছে তার জন্য সারাদিনই ওই ফুলগুলো ঝরে ঝরে পড়তেই থাকে। সেটা না হয় আমি কন্ট্রোল করতে পারবো না, আমি ঝাড় দেওয়ার পর আবার পড়বে, কিন্তু এই যে একটুখানি এইটা সেইটা জমে রয়েছে এখানে, এইগুলোকে একটু ধরে পরিষ্কার না করলে আর হবে না। তো সেই জন্য ভাবলাম যে এক সাইড করে সব রেখে দিই, তারপর এগুলোকে একটু বিক্রি টিক্রি করে দেবো, প্লাস্টিক টিন ভাঙা যখন আসবে গাড়ি তখন। দেখো আমি পরিষ্কার শুরু করে দিয়েছি, ওই দিকটা সব দেওয়ালের দিকে রেখে দিচ্ছি বড় বড় জিনিসগুলো যেগুলো একদম সামনে সামনে ছিল। এই দেখো সব তুলে ঠুলে সাইডে সরিয়ে রেখে আমি এখন উঠোনটাকে পরিষ্কার করব, মানে একটুখানি ঝাড় দেবো। তো এত বালি ধুলো ঝাড় দেওয়ার সময় তোমরা দেখতে পাবে। আর কেন পরিষ্কার করছি তার আরেকটা কারণ হচ্ছে এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো তো মানে এইভাবে পড়ে রয়েছে, মানে জল দেওয়া হয় কিন্তু সেইভাবে সেবা শুশ্রূষা বা আদর ভালোবাসাটা দেওয়া হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ওই জায়গাটা পরিষ্কার করে নিয়ে গাছগুলোকে ঠিকঠাক করে একটুখানি সাইডে সরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, কারণ ওদেরও তো ইচ্ছা করে বলো একটু সেজে গুজে থাকতে, যেরকম আমাদেরও ইচ্ছা করে সেরকম ওদেরও ইচ্ছা করে। এই দেখো না, যেমন আমি আমার ওয়েভি হেয়ারটাকে স্ট্রেট করে ফেলেছি, এখন অবশ্য খোপা করে রেখেছি, বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি আমাদের হাতে যতটুকু আছে নিজেদেরকে সাজানো গোছানো সেটা তো আমরা করতেই পারি, কিন্তু ভগবান প্রদত্ত যে জিনিসগুলোকে নিয়ে আমরা বেশি নাড়াঘাটা করতে পারি না সেইগুলো নিয়ে বেশি ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। যেমন আমি যদি অনেক অনেক চেষ্টাও করতে থাকি তবু আমার গায়ের রং কিন্তু চেঞ্জ হবে না। হ্যাঁ, ব্রাইট হতে পারে, একটুখানি উজ্জ্বল হতে পারে, কিন্তু আমার গায়ের রং চেঞ্জ হবে না। রোগা কি মোটা সেটা ফ্যাক্টর না হলেও আমরা সুস্থ কি না, সুস্থ থাকতে গেলে আমাদের স্লিম হওয়া দরকার। কিন্তু আমরা অনেকেই মানে নর্মাল ঘরের খাবার খেয়েও কিন্তু স্লিম হতে পারি না। আবার কেউ কেউ আছেন যে যারা নর্মাল ঘরের খাবার খেয়ে কিংবা মোটামুটি সব কিছুই খেয়ে অনেক স্লিম থাকতে পারে। তো এগুলোই তো হচ্ছে বায়োলজিক্যাল একটা ডিফারেন্স আমাদের মধ্যে, এগুলোই ভগবান প্রদত্ত। তো এগুলোর উপরে কাজ করা যেতে পারে, কিন্তু রঙের উপরে কাজ করা যায় না। এই বিষয়টা নিয়ে আমি অনেক কিছু আমার চ্যানেলে বলেছি, মানে অন্য একটা চ্যানেলে বলেছি, কাকলিস গ্যালাক্সি বলে যে চ্যানেলটা আমার ছিল আগের থেকেই তোমরা জানো, ওখানে বেশ কিছু আলোচনা করেছি ডিটেইলে। তো সেখানে একজনের কমেন্ট ছিল বলে আমি আজকে কিন্তু এই ভ্লগের মাধ্যমে সেই অ্যান্সারটা দিলাম। তবে হ্যাঁ, অবশ্যই ওখানেও আমি আমার মতো করে উত্তর দেব। তো যদি তোমরা দেখতে চাও তো যেতে পারো কাকলিস গ্যালাক্সি আড্ডা চ্যানেলে, গিয়ে তোমরা দেখতে পারো যে কী বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। তো দেখতে পাচ্ছ তো কীরকম ধুলো উড়িয়ে উড়িয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। এই উঠোন পরিষ্কার এখন কিন্তু বিশাল বড় কাজ হয়ে গেছে, কারণ অনেক বড় উঠোন হয়ে গেছে এখন আমার। আগে যেরকম ইট বেছানো ছিল, তারপর কোথাও কোথাও একটু গাছপালা বেশি ছিল, তার ফলে অনেকটা জায়গা কিন্তু আমার ক্লিন করতে হতো না। কিন্তু এখন দেখেছো তো এই পাশে ওই পাশে সব পাশেই টব টব রেখে দিয়েছি। তবে হ্যাঁ, এই টবগুলো কিন্তু এরকম থাকবে না, এগুলোকে আমি আরও সুন্দর করে সাজাবো, কালার করব, গাছ এনে লাগাবো। অনেক কাজ এখন উঠোনের দিকে কিন্তু বাকি আছে। সবে তো বলতে পারো উঠোন মেকওভারের প্রধান কাজটা হয়েছে, এবার বাকি যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো তো এখনও বাকি রয়েছে। তো দেখো উঠোনটা কিন্তু অনেক বড় লাগছে দেখতে, তাই না? আর বাড়ির সামনেটা রং করাতে বাড়িটাও আমার অসাধারণ লাগছে। আমি তো নিজেই হাঁ করে দেখছি যখন ভয়েস দিচ্ছি তখন। আসলে আমার অনেক দিনের শখ ছিল যে উঠোনটাকে একদম বাঁধিয়ে নেব, তারপরে সুন্দর করে গাছ দিয়ে সাজাবো, সুন্দর করে টব দিয়ে অনেক রকমের গাছ লাগাবো। এই ইচ্ছেটা আমার কিন্তু বরাবরই ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার কাজের দিদি কিন্তু এই মধ্যে চলে এসছে। আমি সকালবেলা উঠেই বাসন টাসন সব কলপারে নামিয়ে রেখেছিলাম, তো এখন মেজে দিয়ে চলে যাবে। আর এইখানটা না একটু নোংরা হয়ে আছে, অ্যাকচুয়ালি এখানটাও কিন্তু বাঁধানোই আছে, অথচ এখানে কিছু বালি এনে ফেলা হয়েছিল, সেই বালিগুলো না একদম ডাই হয়ে রয়েছে, এগুলোকে ধরে ফেলে দিতে হবে, নাহলে এই জায়গাটা আর তাকানো যাচ্ছে না। যাই হোক বাবা, পুরো উঠোনটাই মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে, একদম গেটের কাছে চলে গেছি। এবারে ওই জায়গাটা একটু ঝাড় ঠাড় দিয়ে নিয়ে গেটে একটু জল দিয়ে দিলেই আমার কিন্তু উঠোনের কাজটা এখন আপাতত কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ঘরের দিকে বাসন মাজাটাও হয়ে যাবে। তো বলতে পারো সকালের যে বাসি কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ, আরও একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে রান্নাঘরে গিয়ে গ্যাস ওভেনটা, গ্যাসের জায়গাটা, কাউন্টারটা একটু পরিষ্কার করে নিতে হবে, বেসিনগুলো পরিষ্কার করতে হবে। উঠোনটা বাঁধানোর পর আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে চারদিকে গাছগুলোকে সাজিয়ে রেখে কি সুন্দর দেখতে লাগছে দেখো, একদম বড় লাগছে, অনেক বড় লাগছে আর পরিপাটি লাগছে। তো এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কাজের দিদি ওই পাশে তো বাসন মাজছে, আমাকে চলে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি গ্যাস ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার চা বসাতে হবে, গরম জল বসাতে হবে, তারপরে আবার মর্নিং ওয়াকেও বেরোতে হবে, তাই না? তো গ্যাস ওভেনটা আমি মুছে নিচ্ছি, যেহেতু রাত্রিবেলা রুটি হোক বা ভাত হোক কিছু তো করা হয়, তো সেই জন্য কিছু কিছু নোংরা থাকেই। আর বাসনগুলো বার করে দেওয়ার পর একটুখানি গ্যাস যে কাউন্টারটা সেটাকেও পরিষ্কার করতে হয়। আর গ্যাসের তলাটা তো সব সময় পরিষ্কার করে নিতে হয়, কারণ অনেক সময় আমাদের মনে থাকে না, একটু দুধ পড়তে পারে, চা পড়তে পারে, ভাতের ফ্যান পড়তে পারে। তো সেই জন্য যখনই গ্যাস ওভেন পরিষ্কার করি তখনই আমি গ্যাসের তলাটাও একটুখানি বুলিয়ে নিই। আর এই কাউন্টার টপটা বললাম পরিষ্কার করবো, কারণ এখানে আমি বাসনপত্রগুলো রেখে দিই রাত্রিবেলা যেগুলো খাওয়া হয় সেইগুলো। তো যেহেতু সকালবেলা এসে দিদি মাজে, তাই তো আর মাজার প্রয়োজন পড়ে না, কিন্তু যদি নিজেরা মাজা হয় তাহলে কিন্তু রাত্রিবেলায় মেজে রাখাটা ভালো আমার মনে হয়, তাহলে আর চাপটাও থাকে না আর রান্নাঘরটাও এঁঠো কাঠায় ভর্তি হয়ে থাকে না। এরপরে তো ধরে নেবো দুটো বেসিন, এই যেখানে সিঙ্কটা পরিষ্কার করবো, প্লাস যে হাত ধোয়ার বেসিনটা রয়েছে সেটাও পরিষ্কার করবো। অ্যাকচুয়ালি রান্নাঘরে সকালবেলা পরিষ্কার বলতে এই কটা জিনিসই থাকে, গ্যাস ওভেন, তাছাড়া কাউন্টার টপ আর বেসিন দুখানা। তাছাড়া যদি কখনো ডিপ ক্লিনিং করি বা রান্নার পরে যে ক্লিনিংটা থাকে তখন কিন্তু মাঝে মাঝে কিচেন চিমনি যেটা রয়েছে ওপরে সেটাকেও ক্লিন করে নিতে হয়। তাছাড়া জারগুলো, মশলাপাতি রাখার যে কৌটা কাউটিগুলো সেগুলোও মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। এবার আমি চলে এসেছি জল ভরতে। আমরা বাইরের এই কল থেকে জল ভরে নিয়েই রান্নাটা করি, তো সেই জন্য এই জলটাকে অবশ্যই ভরে নিতে হয়। আর স্নানের জল, এই যে আশিস স্নান করে সেই বালতিটাও বসিয়ে দিলাম বাইরের কলে। তো এবারে বালতিটা রেখে দিয়ে আমার কিন্তু গরম জল আর চা বসানোর টাইম হয়ে গেল। তো তার আগে অবশ্য একটু ফ্রেশ হবো, মানে ব্রাশটা করে নেবো। ব্রাশ করে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি গ্যাসটা জ্বালবো। আশিসকে একটু রচা করে দিলাম, ও রচাই খায় সকালবেলা। তারপরে ওই বাসি জামাটা ছেড়ে রেখেছিলাম, ওটাকে কেচে ধুয়ে দিয়ে আমি একটুখানি মি টাইম কাটানোর জন্য বেরিয়ে পড়ব।
তো বন্ধুরা, আমি হাঁটতে বেরিয়ে পড়েছি। সকালবেলা আমার বাড়িতে যে যে কাজ থাকে এবং সকালবেলা যেগুলো করে নিলে আমার সুবিধা হয় সেগুলো করে নিয়ে গরম জল খেয়ে আশিসকে চা করে দিয়ে আমি বেরিয়ে গেছি। আমার সব থেকে হাঁটতে ভালো লাগে আমাদের গঙ্গার পাড়ের দিকে। তো আমি হাঁটতে হাঁটতে প্রতিদিনই গঙ্গার পাড়ের দিকে আসি, তারপর সেখান থেকে এদিক ওদিক ঘুরে বাড়ির দিকে যাই। তো বলেছিলাম মর্নিং ওয়াকের আগে অবধি ব্লগ রাখবো, কিন্তু মর্নিং ওয়াকে এসেই ভাবছি যে ব্লগটা এন্ড করবো।
তো হাঁটতে হাঁটতে ব্লগ করছি ইতি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো bye, take care, love you all.